রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আর আমি আজকে সারাদিন কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
चलिए शुरू करते हैं।
আর এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি সংস্কৃত প্রজেক্ট করা শুরু করে দিয়েছি, কিন্তু আমার সংস্কৃত হাতের লেখা অতটাও ভালো না।
अच्छा।
আর বন্ধুরা, তোমরা তো দেখলে আমার বেশি লেখা হয়নি। এখন মা ডাকছে, বাইরে যেতে হবে ভাইকে স্কুলে দেওয়ার জন্য। চলো ভাইকে রেডি করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে।
A few moments later.
আর এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার ভাই রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, তোমরা তো দেখলে আমার ভাইও রেডি হয়ে গেছে। এখন চলো একেবারে ওকে স্কুলে নিয়ে যাওয়া যাক। আর বন্ধুরা, ভাইকে নিয়ে স্কুলে চলে এসেছি, আর কিছুক্ষণের ভিতরে ওর স্কুলের ক্লাস শুরু হয়ে যাবে।
अच्छा।
আর ওর ক্লাস শুরু হয়ে গেছে, আমি যাচ্ছি এখন বাড়ি। বাড়ি গিয়ে প্রজেক্ট করা আবার শুরু করব। চলো বাড়ি যাওয়া যাক।
5 minutes later.
আর ফাইনালি বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। আর এখন চান টান করে একবারে প্রজেক্ট করতে বসবো। চলো আগে চান করে নিই। আর বন্ধুরা, আমার চানও হয়ে গেছে, এখন আমি প্রজেক্ট করা শুরু করব। চলো প্রজেক্ট করা শুরু করা যাক। Subscribe to next part.